আন্দোলন করছি, করে যাচ্ছি। কিসের জন্য? না হক দাবি আদায়ের জন্য। আমরা যদি স্বাধীন ভারতবর্ষে বাস করতি, তাহলে এই যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে যে আমাদের বাস, এই কুর্মীদের প্রধান জীবিকা হচ্ছে পশুপালন এবং কৃষিকাজ এবং চাষবাস। আমরা এটা করে খাই। আমরা সহজ সরল মানুষ, কর্মনিষ্ঠ মানুষ, আমরা রোজগার করে খাই। আমরা কখনো এই যে আজকে যারা দেখুন না, 5 বছর আগে যাদের কি অবস্থা ছিল আর 5 বছর পরে তাদের অবস্থাটা কি হলো, সেই দলে কোনো কুর্মী গেছে? আপনারা তো দেখছেন, যাদেরকে বিধানসভায় পাঠাচ্ছেন ভোট দিয়ে, যাদেরকে এই যে নির্বাচনে জয়ী করছেন, তাদের অবস্থা দেখুন তো একটা মাহাতোদেরকে। আর অন্য সম্প্রদায়ের লোক ভাবুন, অন্য সম্প্রদায়ের একটা এই যে কিছুদিন আগে ধরা পড়লো, আজকে এই যে জেলে গেল বেতাজ বাদশা, টাইগার, সন্দেশখালী, কি ঘটনা ঘটেছিল, চারদিকে মহিলাদের উপর নির্যাতন, কোটি কোটি টাকা বাড়াচ্ছে, কিন্তু এগুলা কার টাকা যাচ্ছে, কোথা থেকে যাচ্ছে এইসব টাকা? আমাদের চাকরি বিক্রি হচ্ছে। আমাদের চাকরির জন্য আমরা শিক্ষিত বেকার যুবকরা কি করছে না, এত টাকা পয়সা নাই, জঙ্গলের মানুষ, গরিব মানুষ, কোথায় পাবে সেই টাকা পয়সা? আমাদের যা জমি থাকে সেই জমি বিকলেও 10 লাখ টাকা হবে নাই। কিন্তু আমাদের গায়ে গঞ্জের টিচারগুলো দেখো তো, আসে যাচ্ছে, সেই পূর্ব দিকে ঢুকে গেছে। আমাদের মাহাতো গায়ে আছে, তারা মাস্টারি করে চলে যাচ্ছে। যদিও গণতন্ত্রের দেশে এটা যে যেখানে আসবে চাকরি করবে, কিন্তু তাহলে আমাদের ছানাগুলো কি হবে ভূত ভবিষ্যৎ? আমরা কি চাকরির জন্য আমাদের ছানাকে তৈরি করতে পারবো না? কারণ শিক্ষা এমন একটা জায়গায় পৌঁছায় দিয়েছে গায়ে পড়ার স্কুলে, যে এই মাহাতো বেল্টের স্কুলে শিক্ষাকে এমন একটা চরম পর্যায়ে নামায় দিয়েছে যে এইখানে মাস্টাররা আসবে আর ফোন ঘাটবে আর স্কুলে চলে যাবে, শুধু মিড ডে মিলটা খাওয়াই নিয়ে চলে যাবে। আর গায়ের ছানা হবে ভূত, গায়ের ছানা হবে বাঁদর, আর মোবাইল নিয়ে ঘাটতে থাকবে, আর পড়াশোনা হবে নাই। আগামী 10 বছরে আমি মঞ্চে দাঁড়ায় বলে যাচ্ছি, গায়ের ছানারা চাকরি পাবে না, শহরের ছানারা চাকরি পাবে। কারণ এমন একটা সরকার প্রসেস আরম্ভ করেছে, এই যে কুর্মী সম্প্রদায়ের মানুষ যারা এই জঙ্গল মহলে বাস করে, যারা ছোটনাগপুর অঞ্চলে বাস করে, এরাকে যদি বোকা বানায় নিয়ে রাখতে পারি, এরা যদি এদের হক অধিকার দাবি জন্য এরা যদি সচেতন হয়ে দাবি তুলে, তাহলে আগামী দিনে এই জাতিটাকে, এই সম্প্রদায়টাকে কোনো রকমেই আমরা প্রতারিত করে রাখতে পারবো নাই। তার জন্য শিক্ষাকে শেষ করেছে। তো আমি এটাই বলতে চাইছি, আপনারা সবাই আর ঘরে নাই থাকে আমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত হও। আগামী দিনে মা মাসি খুড়িদেরকে নিয়ে আন্দোলনটা করতে হবে। যদি মহিলারা না আগায় আসে, আন্দোলন সাকসেস হবে নাই। কারণ মহিলারাই পারে একমাত্র সরকারকে টনক নড়াতে। মহিলারা যদি দলে দলে বাইরে এসে মিছিল ঝান্ডা নিয়ে আন্দোলনটা করে, এই এসটি আর বেশি দিন অপেক্ষা করবেন নাই। সামনেই আমরা লোকসভা ভোটের আগেই হয়তো দেখবে বাধ্য হবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই এসটি গভর্নমেন্টের জাস্টিফিকেশন পাঠাতে। আর আমরা যদি সেই মানে ফ্রি চাল আর হাজার টাকা পয়সায় ভোটটা নিজের বিকে দিই, মূল্যবান ভোটটাকে যদি বিক্রি করে দিই, স্বাধীন চিন্তাধারার উদ্দেশ্য নাই নিয়ে আমরা যদি ভোট বিক্রি করি, আমার তাহলে আবার 50 বছর আমরাকে পিছাই যেতে হবে। এবং এই স্বাধীন দেশেও আমরা মনে হবে যে পরাধীন। কারণ কিছুদিন আগে দেখলি যে এমন ভাবে আমাদেরকে টিপে মারতেছিল যে আমরা যেন উদ্বাস্তু হয়ে আসিছি, আমরা যেন বাংলাদেশ না কোনো একটা অন্য দেশ থেকে আসে পড়েছি আমরা এই জায়গায়। আরে ভাই, ভূমিপুত্র আমরা এখানকার, আমরা 65,000 বছর থেকে এখানে বাস করছি। তখন কোনো বাবু ছিল না এই জঙ্গল মহলে। জঙ্গল কাটে আমাদের প্রাচীন অধিবাসীরা আমাদের এখানে বাস্তু ভিটা জমি তৈরি করে ঘর বাড়ি বানাইছে। কিন্তু তারও আমাকে আজকে মনে হচ্ছে যেন নিজের দেশে আমরা মানে পরবাসী হয়ে আছি। কেন এটা মনে হবে? কেন সরকার আমাদের হক অধিকার দিবেন নয়? তাই আগামী দিনে সিদ্ধান্ত নিন, যাতে এমন একটা আন্দোলনের সঙ্গে যুক্ত হব, এমন এই সক্রিয় ভূমিকা নিয়ে আসবো যাতে আমরা আমাদের হক অধিকারটা ছিনাই নিতে পারি। তাই সবাইকে আবার একবার প্রণাম, গড় জোহার, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।